আসসালামু আলাইকুম, welcome back to my channel ak amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব বিকেডিএ বৃত্তি পরীক্ষা 2024 প্রস্তুতি প্রশ্ন 2, শ্রেণী প্রথম বাংলা এবং ইংরেজি প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে আপনাদের সাথে প্রস্তুতি প্রশ্ন, প্রথম যে প্রস্তুতি প্রশ্নটি ছিল সেটি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আপনাদের সাথে যে প্রস্তুতি প্রশ্ন দ্বিতীয় যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে বৃত্তি পরীক্ষার যে প্রস্তুতি সেটা এই প্রশ্নের মাধ্যমে নিতে পারবেন। আর যারা এই প্রশ্নটির পিডিএফ ফাইল নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। প্রত্যেকটি প্রশ্ন আপনাদের 30 টাকা করে খরচ হবে। কমেন্টে বললে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইলগুলো নিয়ে আপনারা প্রিন্ট করে বাসায় কিন্তু আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাতে পারেন। অনেক স্টুডেন্ট আছে যারা সবকিছুই প্রশ্ন জানে এবং মনে থাকে, কিন্তু তারা কিভাবে প্রশ্নগুলো আনসার করবে সেটা কিন্তু তাদের ধারণা থাকে না। কারণ হচ্ছে তারা প্র্যাকটিস করে না। প্র্যাকটিসটাই হচ্ছে আসল, যত বেশি প্র্যাকটিস করবে ততই কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। এই প্রশ্নটি আপনারা যারা টিচার আছেন তারাও কিন্তু এই প্রশ্নটি নিয়ে তাদের পরীক্ষা নিতে পারেন এবং প্রস্তুতির জন্য এই প্রশ্নটি ব্যবহার করতে পারেন। আর বৃত্তি পরীক্ষার প্রশ্ন মানবন্টনটি হবে বাংলায় থাকবে 25 এবং ইংরেজিতে 25 এবং গণিতে 50 মার্কের, টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। সময় দেওয়া হবে 2 ঘন্টা। এটা আমরা 32 নম্বরের যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটি প্রস্তুতিমূলক প্রশ্ন হচ্ছে 2। এটা আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে প্রশ্নটি আসলে কিরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নেওয়া হয়েছে, তাহলে বুঝতে পারবেন। আপনারা যারা অভিভাবক আছেন তারাও কিন্তু এই প্রশ্নটি নিয়ে বাসায় কিন্তু আপনারা পরীক্ষা নিতে পারেন। অনেক অনেক অভিভাবক আছেন যে বারবার কিন্তু স্কুলে পরীক্ষা হচ্ছে না, কিন্তু তারা পরীক্ষার মধ্যে পরীক্ষা দেওয়ার পর তারা নাম্বার কম পাচ্ছে অথবা বৃত্তিতে উত্তীর্ণ হচ্ছে না, ভালো স্টুডেন্ট থাকা সত্ত্বেও। কারণ হচ্ছে তারা কোন কোন জায়গায় ভুল করতেছে সেটা কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে আপনারা যাচাই করতে পারবেন। এখানে প্রথমে যে প্রশ্নগুলো থাকবে সেটা হচ্ছে শব্দের অর্থ লেখো, সহপাঠী শব্দের অর্থ কি, আত্মা শব্দের অর্থ কি, এভাবে 3টি 5টি প্রশ্ন থাকবে। কারণ যেটা অরিজিনাল যে প্রশ্নটি সেটির মান বন্টন আমি বলছি যে বাংলায় 25 এবং ইংরেজিতে 25 এবং গণিতে কিন্তু 50 মার্কের পরীক্ষা হবে। আমি 100 মার্কের একটি নমুনা প্রশ্ন কিন্তু আপনাদের সাথে ইতিপূর্বে শেয়ার করেছি, আর এর পরবর্তীতে আমি 100 মার্কের পরীক্ষাগুলো আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করব।
সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনারা প্রথমেই পেয়ে যান। আর সকল ভিডিও এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে আপনারা কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এরপর লিখতে হবে আপনাদের প্রশ্নের উত্তর দাও। সকালে উঠে আমরা কি কি করি, আতা গাছে কোন পাখি। এরপর যুক্ত বর্ণ দিয়ে শব্দ গঠন করো, দন্তান নয় তয় সংযুক্ত দিয়ে দুটি শব্দ তৈরি করো। কবিতার চরণ লেখো, আতা গাছের ছড়াটির প্রথম চরণ এবং দ্বিতীয় চরণটি লেখো। কার চিহ্ন দিয়ে যুগে শব্দ গঠন করো, দীর্ঘিকার যুগে দুটি শব্দ গঠন করো, দীর্ঘকার যুগে দুটি শব্দ গঠন করো। এরপর হচ্ছে কবির নাম লেখো, ইতল বিতল ছড়াটি লিখেছেন কে, এরপর মানে কবির নামটি লিখতে হবে। ট্রেন কবিতা কে লিখেছেন। এরপর ব্যাকরণ থেকে প্রশ্ন থাকছে যে কোনো দুটি বর্ণের উদাহরণ দাও, যে কোনো দুটি বর্ণ দ্বারা উদাহরণ দিবে। এরপর যে কোনো দুটি শব্দের উদাহরণ দিতে হবে। এরপর বিপরীত শব্দ লেখো, শহর এর বিপরীত শব্দ, আপন এর বিপরীত শব্দ। এরপর থাকছে লিঙ্গান্তর, লিঙ্গান্তরে থাকছে আপনাদের ছেলের শব্দের স্ত্রীলিঙ্গ লেখো, স্বামী শব্দের স্ত্রীলিঙ্গ লেখো। এরপর ইংরেজিতে থাকছে ওয়ার্ড মিনিং, মানে এই শব্দগুলোর অর্থ লিখতে হবে। এখানে তিনটি শব্দ রয়েছে। এরপর আনসার the question, এই প্রশ্নগুলোর আনসার দিতে হবে। এরপর রয়েছে ফিল ইন the gaps, এই গ্যাপগুলো ফিল আপ করতে হবে। Your book, এটার প্রথমে কি বাক্য দিলে মানে কি শব্দ দিলে এই সেন্টেন্সটি ফিল আপ হবে। এরপর আছে মেরিট টেস্ট, এখানে আছে write name of two for it. এরপর আছে ড্রেস, মানে দুইটি লিখতে হবে। এরপর do English, মানে এই সেন্টেন্সগুলোর ইংরেজি লিখতে হবে। আর give example capital letter, একটা ক্যাপিটাল লেটার এক্সাম্পল একটা উদাহরণ দিতে হবে। এরপর একটি ওয়ার্ডের উদাহরণ দিতে হবে। এরপর নাম্বার চেঞ্জ, এখানে অপোজিট নাম্বার মানে টু এর অপোজিট নাম্বার লিখতে হবে, এর অপোজিট নাম্বার লিখতে হবে। এই ছিল আপনাদের সাথে যে প্রথম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষার দ্বিতীয় প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম, প্রস্তুতিমূলক প্রশ্ন। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ প্রত্যেকটি ভিডিওর পিছনে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। আপনারা যদি লাইক এবং কমেন্ট না করেন, আমরা মনে করি যে আপনাদের এই ভিডিওগুলো কোনো উপকারে আসেনি। আপনারা লাইক এবং কমেন্ট করবেন। আর যাদের পিডিএফ ফাইল প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা 30 টাকা খরচের মাধ্যমে কিন্তু এইগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে প্রিন্ট করে বাসায় কিন্তু তাদেরকে প্র্যাকটিস করাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।